শাপলার মালা তুমি বানালে? মেশো পুরোটা খাবে না, ভাগ করেছে দেখো। ভালো ভালো শাড়ি, বাট শপিং করা হয়ে গেছে। আর ফুচকার দোকানের ভিড় দেখো সামনে। ক্লিপসটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এখানেও ভালো ভালো পাওয়া যায়। কত এগুলো? গুড মর্নিং। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। শরীরটা কদিন ধরে ম্যাচ ম্যাচ করছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে মনে হয় তাই। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে নিয়েছি আমার চিয়া সিডসটা। এখন চিয়া সিডস ভেজাতে এক একদিন ভুলে যাই, তো তার জন্য কি করি, কিছুদিন যেদিনকে ভুলে যাই সেদিনকে একটু গরম জল খেয়ে নিই, আর যেদিনকে মনে থাকে সেদিনকে চিয়া সিডস ভেজাই। তো কালকে রাতে মনে হয় আমার বরই এটা ভিজিয়েছে। বাই the way আজকে তো রান্না পুজো, তো মাসির বাড়িতে আজকে আছে নেমন্তন্ন। তো চলো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমার ভিডিও দেখতে পার সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তোমাদের দাদা ঘুমাচ্ছে, কালকে ভোর 4টের সময় ঘুমিয়েছে ফোন দেখতে দেখতে। তো চিয়া সিডস খাওয়ার পর আমি একটু জল খেয়ে নিই বেশি করে, আর ঠিক তার আধ ঘন্টা বাদে আমি খাই হচ্ছে এক কাপ চা। সকালবেলা জলটা না খেলে না মনে হয় ভালো লাগে না, খেয়ে খেয়ে জলটা অভ্যাস হয়ে গেছে। তো আমাকে এখন ঘুম থেকে উঠে জল খেতেই হবে, সেটা চিয়া সিডস হোক বা এমনি জল হোক। আর তোমার দাদাও উঠে পড়বে একটু পরেই, কারণ আজকে ওর তাড়াতাড়ি বেরোনোর আছে। টাইমটা আমি ঠিক জানি না, বাট আজকে তাড়াতাড়ি বেরোবে আমি সেটুকুনি জানি। তো ওর চিয়া সিডসটাও রেডি করে রাখছি। মানে ও এমন টাইমে ঘুম থেকে ওঠে, তখন অফিসে বেরোনোর জন্য ভাত খাবে না চিয়া সিডস খাবে। বেশিরভাগ দিন আমি ওর জন্য ওই জন্য ভেজাতে চাই না, ইগনোর করি, বাট ও ঘুম থেকে উঠে চিয়া সিডসটা চায়। এদিকে মা দেখছি চালতা কেটেছে, আজকে তো মাসির বাড়িতে নেমন্তন্ন, চালতা কেন কেটেছে জানি না। তো ভেবেছিলাম একটা চালতা খাবো, তো কেমন একটা লদলদ করছে। এই চালতা দেখলেই আমার চালতার আচারের কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় একজন ঘন্টি বাজিয়ে বাজিয়ে চালতার আচার বিক্রি করতে আসতো আর আমি খেতাম, আর বাড়ি থেকে তো কিছুতেই খেতে দিত না। এখন যাচ্ছি ছাদে আমার জামা কাপড়গুলো মেলতে। তো চাদরটা কালকে রাতেই ধুয়ে রেখেছিলাম, বাট মেলা হয়নি। তো যাচ্ছি, আর প্রচণ্ড গরম। আর এই দেখো গাছে আমার ফুল ফুটেছে, তার মধ্যে একটা কাঠবেড়ালি খেয়ে নিয়েছে আর একটা ফুটে আছে। বাট ফুলগুলো খুব ছোট ছোট হচ্ছে জানো তো, এই ফুলগুলো কিন্তু খুব বড় হয়। আর জবা গাছটাতে তো একটাও জবা ফুল এই কদিনে হচ্ছেই না। আর কুমড়ো গাছের দানা বসিয়েছি, কতগুলো চারা বেরিয়েছে দেখো। আর বৃহস্পতি ফুলও অনেকগুলো ফুটেছে। চলে এলাম নিচে, মা ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে রেখেছে, বাট আমাকে আবারও ভাঁজ করতে হবে, কারণ এগুলো আলমারিতে একেবারে তুলে রাখবো। আর চলে এসেছি চা বানাতে নিজের জন্য। আজকে বৃহস্পতিবার মা পুজো দিচ্ছে, তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর চায়ে চিনি দিলাম একটুখানি। আর এই রেড লেবেল চাটা আমার বর খায়, আমরা অন্য চা খাই। ও লাল চা খায় বলে ওর রেড লেবেল চা, আর আমার তো দুধ চা খেতেই হবে, নাহলে আমার দিন শুরু হবে না। চায়ে চিনি দিয়ে আজকে একটু চাটা খাচ্ছি, কারণ মধ্যিখানে চিনি অফ করে দিয়ে খুব শরীর খারাপ হয়েছিল। আর চাটা দেখো বেশি হয়ে গেছে, 2 কাপ চা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম এটা রেখে দিই, পরে আমি খেয়ে নেবো, চায়ে তো না নেই, কিন্তু পরে বাবা খেয়ে নিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আর এদিকে বর ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে ওর অফিসের মিটিং চলছে, আর এদিকে রেডি হবে, কোন দিকে কোনটা করবে বুঝে উঠতে পারছে না। এখন যাচ্ছে স্নানে। আর এদিকে দেখো ওকে ভাতটা ভেজে দিয়েছে, কারণ তোমাকে একটা জামা আমি আয়রন করে দিলাম, বাথরুমে গেছিলাম, ঘুরে এসে দেখছি এই জামাটাও পরেছে। জামাটা কোথায় পেলে?
চেয়ারই তো রেখেছিলাম,
কি যে করে, ফ্রেশ পরে বেরোবে, ফ্রেশ।
2 ঘন্টার জন্য পড়েছি তাই এটা বাসি হয়ে গেল।
বাসির কথা নয়।
তুমি সরো, আমাকে মিটিংটা শুনতে দাও,
ওফ,
আমি আসছি।
আজকে ঘুড়ি ওড়াবো তো। আজকে আমাদের মাসির বাড়ি নেমন্তন্ন, কিন্তু মাসির এখনো রান্না হয়নি, তাই তোমাকে ভাত ভেজে দিয়েছে।
মাসির এখনো রান্না হয়নি?
রান্না হয়নি মানে সরি সরি, পুজো হয়নি, রান্না পুজোর পুজো হয়নি।
ঠিক আছে,
রেডি হবে না মিটিং অ্যাটেন্ড করবে? কি করলো দেখো চেয়ারের অবস্থাটা। হা হা,
কোথায় চলে গেল?
আমরা ঘুড়ি ওড়াবো না, ওড়াবো না ওরা ঘুড়ি।
ঘুরিয়ে দেবো।
কালকে তো কেনা হলো না, আজকে আসার সময় তাহলে একটা নিয়ে আসো। ওই একটা নিয়ে আসো আসার সময়।
তুমি দেখো এমনি পাবে, ছাদের দিকে যাও।
হ্যাঁ এখন কি ওড়াচ্ছে নাকি পাগলা?
না ওড়াচ্ছে না, দেখো ভালো করে, সকাল থেকে শুরু হয়ে যায়। হ্যাঁ গো,
তুমি আসার সময় একটা নিয়ে আসবে,
আমরা প্যাচ খেলবো না, আমরা ওটা নিয়েই ওড়াবো। কেউ প্যাচ খেলতে আসলে নামিয়ে দেবো।
ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসবে, খিদে পাচ্ছে। আমার আজুবার লাঞ্চ, লাঞ্চ নয়, এটা খেয়ে অফিসে বেরোবে আর কি, ভাত ভাজা। এটা ফ্রিজে ছিল মা, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
পুরোটা খাবে না, ভাগ করেছে দেখো। কোন দিকেরটা? এই দিকেরটা আমি খাবো।
হুম
এসে আবার পান্তা খাবে, এসে পান্তা খাবে।
হুম
এ দেখো, তাহলে কি নতুন বাইক আসবে? ইন্স্যুরেন্স শেষ তাহলে?
ইন্স্যুরেন্স করবো, আজকে কিনবো পলিসি বাজার থেকে।
ও বাইকের ইন্স্যুরেন্স।
হুম,
নিচে মাসিদের পুজো হচ্ছে। ও যাই নিচে যাই একটু দেখে আসি, এখন খাবো না।
এটা খেয়ে যাও।
নমস্কার করবে। শাপলার মালা তুমি বানালে? মেশো?
এই বিনা করে দিয়ে গেছে।
ও পারে?
আমি দেখিয়ে দিলাম একটা।
হ্যাঁ। এই যে আমাদের গাড়ি পুজো হয়েছে, এদিকে সাইকেল পুজো হয়েছে, এই দেখো। সব নিয়েছো?
হুম হুম হুম। ঠিক আছে, দাঁড়া, বেরিয়ে গেছি। হুম।
সাবধানে যাবে।
এখন চলে
পাশের বাড়ির জেঠিমা দেখো প্রসাদ দিয়ে গেছে, পান্তা ভাত দিয়ে গেছে কতটা। তো আরও কি কি আছে চলো তোমাদের সাথে দেখাই। এখানে দেখো নারকেল ভাজা আছে, আর ডাল শুকনো যেটা চচ্চড়ি আছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর পাশেরটা মনে হয় কচু বা ওল দিয়ে চিংড়ি মাছ কিছু একটা ছিল, ওলই হবে কচু হবে না। আর এখানে সব ভাজাভুজি রয়েছে, আর নারকেলের দুধ দিয়ে মনে হয় এই পায়েসটা বানিয়েছে। ভীষণ ভালো খেতে লেগেছিল আমার এটা। আর তো এই সব সমস্ত কিছু আছে। কত তাড়াতাড়ি চলে এলে। টিপটা কে পড়ালো তোমায়?
তুমি তোমার
হুম।
টিপটা কে পড়ালো?
জিনিসপত্র, তোমার সম্পত্তি, উপহার সব পেলে, আর আমি
ও টিপটা আছে এখনো?
অপমান পুরো একা।
কিনেছো তো এমন উল্টো। অবশ্য তুমি কেন নি?
এটা ডিজাইনটাই এরকম।
বাজে, এই কালারটা এই পারে দেওয়া উচিত ছিল, তাই না?
হ্যাঁ, এটা মনে উল্টো হয়ে গেছে, ওরা এরকম ভাবেই মাল ছেড়ে দিয়েছে।
হতে পারে। না না, ডিজাইনটাই হতে
ইভিনিং 7:30 থেকে 8:30 অবধি ওয়েট করছি। কোথায় যাচ্ছি আমরা?
চলো হাওয়া খেতে
এই দেখো আজকে তো রান্না পুজো দেখালাম, মাসির বাড়িতে খেতে গেছিলাম, তারপর পাশের বাড়ি থেকেও অনেক কিছু দিয়েছে। এখন বেরোচ্ছি। আজকে আমার একটু মোমো খেতে ইচ্ছা করছিল, তো ভেবেছিলাম পাটুলি যাবো, দেখি কোথায় যাই। কাঁচের চুড়ি পরেছি, কাছে এসো না, ভালোবাসো না, এইসব গান ভাইরাল হয়েছে ইউটিউবে। কি হলো, তুমি ওপাশে দাঁড়িয়ে গেল?
চলো
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, কাছে এসো না, ভালোবাসো না, কি গান।
চলো।
একটু বাজারও করবো, একটু পেঁপে কিনবো, কলা পেলে কলা কিনবো, কারণ ওরা আজকে শরীরটাও ভালো না। দেখি বাজার বসেছে কিনা আজকে, সেটাই হচ্ছে কথা। কালকে পেঁপে ভাতে খাবে, ওর কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে। ক্যাশ আমি নিয়ে আসবো? তুলনামূলক হিসেবে বাজার সব ফাঁকাই।
কোথায় ফাঁকা, ভালোই তো লোক।
কত ফুল তুলেছে দেখো, তাই বলে এত।
কালকে বৃহস্পতিবার না? কালকে বৃহস্পতিবার তো।
কি সুন্দর একটা খাবারের গন্ধ বেরোচ্ছে।
ওই ডাল বড়া।
কত গো? কি বলে, দাম বাড়িয়ে দিয়েছে। কত এগুলো?
এটা কত দাদা? এটা কত?
100। এগুলো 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 100 বলছে।
আর এগুলো 150।
হ্যাঁ 100 বলছে। ফেলো দেখি। না
ভালো লাগছে।
18
ওই সে আরেকটা নিয়ে নাও, 1 কিলো করে দাও।
দাও তো,
ওই যেটা ধুতে দিলে ওটা দাও, ওটাই হয়ে যাবে।
দাও না তুমি একটা, যা হোক। বাঁদিকটা আমার গয়নার দোকান আছে যেতে। পাম্পটা এখান থেকে অনেকটা, পেট্রোল পাম্পটা এখান থেকে অনেকটা।
হ্যাঁ।
তাহলে একটু ফুচকা খেতাম, ফেমাস পেট্রোল পাম্পের ফুচকা। এখানে ব্লাউজের দোকানগুলোর একটু দাম কম। এদিকে দেখো যে ব্লাউজের দোকানগুলো আছে, এই দোকানগুলোর একটু দাম কম গড়িয়াহাটের তুলনামূলক।
হুম
এই দেখো
হুম
লাগছে পিঙ্ক ড্রেসটা, এটা ভাল লাগছে না?
হুম।
জানি না আমরা গাড়িটা রেখে এসেছি, যাওয়া যাবে কিনা। এই দোকানটাতে যে কী সব শাড়ি বিক্রি হয় 12 মাস। এখান থেকে গড়িয়াহাট একদম কাছে। ভালো ভালো কুর্তি এখানেও ভালো ভালো পাওয়া যায়। ওই পাশের দোকানটা থেকে মায়ের ব্লাউজ কিনেছিলাম, এই দোকানটা থেকে।
নিয়ে নাও।
না, স্লিভসটা খুব সুন্দর লাগছে।
এরকম ধরনের।
হ্যাঁ, কি দাম আছে ওটা জিজ্ঞাসা করো তো।
হুম।
একটু ধরো না গো।
ব্যাগ
এই ব্যাগগুলো 100। দেখো স্লিংগুলো, এটাও
হুম নিয়ে যাও, ব্যাগ নিয়ে যাও, 100 করে ব্যাগ, 100 করে।
ভালো ভালো শাড়ি, বাট শপিং করা হয়ে গেছে। আর ফুচকার দোকানের ভিড় দেখো সামনে। ওরে ভাই রে ভাই, এদিকে গাড়ি রেখে চলে এসেছি। আলু মেখে একদম রেডি, ওইটা শেষ হলেই এটা ধরবে। জিভে জল আসছে। সে পাতা এ বলেছিল খাবে না, কিন্তু গন্ধে দাঁড়িয়ে পড়েছে। ভিড় দেখেছো? ফেমাস পেট্রোল পাম্পের ফুচকা। আগের মতো আর বড় নেই। হ্যাঁ হ্যাঁ, বেশি ঝালি দাও একটা, খেয়ে দেখি। বাবা, বালিগঞ্জের মতন অবস্থা দেখো, বাস নাই রাস্তায়, পুরো রাস্তা ফাঁকা।
সব রান্না পুজোর এফেক্ট। রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, রান্না পুজো, বিশ্বকর্মা পুজো দুটোরই।
চলো মাসির বাড়ি, না বিশ্বকর্মা পুজোর এফেক্ট। চলো মামার বাড়ি যাবে, ঘুরে আসি।
মামার বাড়ি।
মাসির বাড়ি, সরি।
এই দেখো দোকানের মালিক,
কোন দোকানের মালিক? ও ও পাহারা দিচ্ছে।
দোকানের মালিক,
হ্যালো, তুমি পাহারা দিচ্ছ? ই মুখে হাত দিয়ে দিচ্ছে।
দোকানের মালিক, দোকানের মালিক।
চলো গিয়ে ফুচকা খেলাম, 10 টাকার তিনটে। আমার
10 টাকার তিনটে, 20 টাকায় সাতটা। সাতটা লাস্টে একটা করে দিল না, মটর দিয়ে আলু দিয়ে।
মারা এখানে ফুচকা খেত। আমার মামার বাড়ি তো এই কাছেই, বোসপুকুর এইখানে, বালিগঞ্জ থেকে কাছে। আর মারা হেঁটে হেঁটে এখানে ফুচকা খেতে আসতো আমাকে।
দেখো মেন ব্যাপার, আমরা পাড়ায় খাই কটা,
হ্যাঁ, মজা পেয়েছো আঙুল দেখিয়ে। এই নিচে দেখো,
আমরা পাড়ায় খাই কটা, 8টা।
নামেই ও ফেমাসে চলছে।
পাড়ায় খাই 8টা।
আর দেখে আসো।
তো তুমি গড়িয়াহাটের মতো জায়গায় একটা কম তো তোমাকে দেবেই।
আর খাবো না, আর খাবো না, আমাদের পাড়ার ফুচকাই ভালো। চলো বাড়ি যাই। ডিম নেওয়া বাকি ছিল, ডিমটা নিলাম, এবার বাড়ি যাই। 200 টাকা হয়ে গেল। লাস্ট কত নিয়ে গেছিলে?
ইয়েস, 180।
কোনো জিনিসের দাম কমছে না, সব জিনিসেরই দাম বাড়ছে।
পুজোর সময় চিকেন, ডিম এগুলোর দামটা একটু বেড়ে যায়।
তাহলে
চলো, উল্টো দেখাচ্ছ
ছাপড়ি জুতো কিনেছি গাইস,
না, দুটো দুপারে
ছাপড়ি জুতো। এটা অ্যাকচুয়ালি পাড়ায় পড়া, টুকি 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 বলছি, এদিক ওদিকে একটু নিচে যাই।
কেন? কে বলেছে এটা ছাপড়ি জুতো? বাজে কথা বলছো, কত সফট।
ইট ওয়াজ ছাপড়ি জুতো, সফট হতে পারে, বাট it ওয়াজ ছাপড়ি।
পরো
ঘরের মধ্যে তো আমি রাস্তার জুতো পরবো না, আমার এথিক্স আছে।
না, পরো পরো
তোমার কথা তো আমি শুনবো না রে ভাই, পরবো কেন?
পরো, এটা প্লাস্টিকটার ওপরে পরো, প্লাস্টিকটার ওপরে পরো, পরো, আমি দেখাবো পায়ে কিরকম লাগে।
রাস্তায় তো পড়লাম।
পড়ো, দুটো পড়ো।
কি জ্বালাতন রে বাবা।
দেখো আমি বউ বেঁধে দিচ্ছি, দাঁড়াও।
না এত করতে হবে না ভালোবাসা, এমনি ভালোবাসছে বলে লোকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি ভালোবেসে মাথা খারাপ করিও না লোকের। পড়েছে দেখো, খাবারগুলো গরম করছি, বললাম একটু ভিডিওটা করে দাও। যাই হোক, রাতে আমরা পান্তা খাবো, তো একটু ডাল, এটা মনে হয় কচুর শাক, ডালটা গরম করলাম, ঠিক করে দাও।
কি সব তো একেবারেই দিয়ে দিতে পারো।
কিসে দেবো?
কেন বাটি নাই?
আজকে একাদশী, একাদশীর খাবার খাবে না। ডালটা নিয়ে এলো, কচুর শাক নয় লেগে যাবে। এটা কতটা গরম করব?
না, তোমার যত ইচ্ছা নাও।
তুমি খাবে না তো?
এটা কি?
এটা ডাল শুকনো।
ঠিক আছে, অতটাই নাও। আর কি নেবে ওদিকে? সবজি ফবজি যদি নেওয়ার হয় দাও।
তুমি কলা খেও না। আর কি নেবো? থাক এগুলো, থাক এগুলো কালকে খাওয়া যাবে। তো ভাত দিয়ে গেছে জানো, এক হাঁড়ি। আমরা দুজনের জন্য এই কটা ভাতও মাখাবে এখন, এই লেবু আর লঙ্কা দিয়ে। ধুয়ে নাও নাকি?
ধুয়েই রাখা।
ও তাহলে করো। উরি বাবা, তুমি এই মাছ খাবে তো? পেটিটা খেও। কি চটকে চটকে মাখছে দেখো, হয়ে গেছে। নুন, লেবু, আর এইবার দিয়ে দেবে এই লঙ্কাটা। তো এই যে আজকে আমাদের রাতের ডিনার, পান্তা ভাত, ডাল, মাছ ভাজা আর একটু আলু ভাজা নিয়েছি। এত জোরে বিষম খেলাম। এদিকে বিগ বস দেখছি আমি, ঘড়ির কাঁটায় 11:30 বাজে। চলো খেয়ে নিই।